আমরা আল্লাহ রাব্বুল সাক্ষী রেখে বলছি ইনশাআল্লাহ আমাদের সন্তানদেরকে নামাজ পড়াবো এবং আমরাও নামাজ পড়বো ইনশাআল্লাহ। হে আল্লাহ, তুমি আমাদের সকল। আমি এখন সাইম, আমি রোজা অবস্থায় আছি, অতএব এটা অ্যালাউ না। আচ্ছা, ঘরের মধ্যে আছো, আধারে আছো, একটু পান করো না, কেউ তো এখানে দেখে নাই। তিনি বলছেন না না, এটা আল্লাহ দেখবেন। তো তা তোমরা কি কোনোভাবেই খেতে পারবো না? না না, চাইলে আমরা বিরিয়ানি করেও খেতে পারবো, কিন্তু আমরা মন থেকেই খাই না। কেন? তার কারণ হচ্ছে আমরা সিয়ামটা অন্তর থেকে রেখেছি আল্লাহ রাব্বুল আলামিনকে অর্জন করা, খুশি অর্জনের জন্যে, সন্তুষ্টির জন্যে। তিনি বলছেন ও মাই গড, তাহলে কি তোমাদের দেশে চুরি হয় না, ডাকাতি হয় না, মানুষ সিগন্যাল ভাঙে না, মানুষ কি রুলসের বিপরীতে যায় না, মানুষ কি খুনাখুনি করে না? যেই বিষয়গুলো না শিখলে হয় না, মুসলিম হইতেন শিখতেই হবে, সেই বিষয়কে বলা হয় ফরজে আইন। এই বিষয়গুলো আব্বা জান শেখাতে পেরেছো? আব্বা, ও আমার আব্বা, তুমি কি তোমার সন্তানকে শেখাতে পেরেছো? মহান আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে বলি, তোমরা পরিত্রাণ ততক্ষণ পর্যন্ত পাবা না যতক্ষণ পর্যন্ত নিজেকে পরিবর্তন না করবা। সিয়াম রাখার নাম সিয়াম না, নিজেকে খারাপ থেকে আটকে রাখার। ইউজলিস ওমান হাব্বা ইউযহিবা ফালইউযহিব। কেউ যদি মনে করে যে ভালো কিছু শুনবো সে যেন বসে যায়, আর যদি কারো ব্যস্ততা থাকে তাহলে সে যেন চলে যায়। কেউ যদি চলে যান তাতে পাপ বা গুনাহ কিছু হবে না, কারণ এটা জুমার খুতবা না, এটা শোনা অপরিহার্য না। চাইলে শুনতে পারেন, চাইলে চলে যেতে পারেন, এটা আপনার ইচ্ছাধীন বিষয়, আপনি যেতেও পারেন, বসতেও পারেন। সামান্য কিছু আলোচনা করতে চাই। প্রত্যেকটা কথাবার্তা দুটো ভাঁজ থাকে, দুটো পিঠ থাকে। একটা কথা মানুষকে কাছে ডেকে তাকে আদর করে বলা যায়, ভাই এটা ভুল হচ্ছে, এটা অনুগ্রহ করে তুমি চেঞ্জ করো। আবার এটাই একটা মানুষকে শিক্ষা দেওয়া হয় অপমানিত করে, লোকের সামনে লাঞ্ছিত করে শিক্ষা দেওয়া হয়। মডেল দুরকম আছে। আমি এখানে নমনীয়তার বিষয়টা ব্যবহার করব বলে মনে করছি। সেটা কি? আমি আপনাকে একটা কিছু জিজ্ঞাসা করব সর্বপ্রথম, এরপরে আমার বিষয় আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম এটা জিজ্ঞাসা করব, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় উনত্রিশটি সিয়াম পালন করলাম, অনেকে আলহামদুলিল্লাহ, অনেকে হয়তো কিছু কিছু মানুষের হয়তো ব্যতিক্রম হতে পারে, কাজকর্মের কারণে, মাঠের কাজের কারণে হয়তো ভাঙতে হতে পারে, পরক্ষণে সেটা পূর্ণ করবেন, সেটা আলাদা বিষয়। কিন্তু উনত্রিশটা সিয়াম আলহামদুলিল্লাহ আমরা পালন করলাম। সিয়াম মানে কি? সিয়াম মানে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া, ছাই করে দেওয়া। তাহলে আমরা কি জ্বালিয়ে দিলাম, কি পুড়িয়ে দিলাম? আবার সিয়াম মানে হচ্ছে বিরত থাকা। কোন জিনিস থেকে বিরত থাকবো? স্ত্রীর সহবাস থেকে। কোন বিষয় থেকে বিরত থাকবো? অপকর্ম থেকে, খারাপ বিষয় থেকে, এবং পান এবং আহার থেকে, পানাহার থেকে। এইগুলো থেকে আমরা বিরত থাকবো। কেন? এগুলো হচ্ছে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা বিষয় দিয়েছেন, যদি আমরা এটা পালন করতে পারি, এই অভ্যাসটা করতে পারি, তাহলে আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারবো। একটা ছোট্ট আপনাদেরকে ঘটনা বলবো এই পনেরো মিনিট সময়ের মধ্যেই। সেটা কি, একজন খ্রিস্টান মানুষ এবং মুসলিম মানুষ দুইজন বন্ধু। তখন দুই বন্ধু একত্র আছেন, তখন তাকে বলছে, ভাই do you drink, তুমি কি পান করবা? তখন বলছে, নেভার, আমি এখানে পান করতে পারি না কখনোই। কেন? তিনি বলছেন যে আমি এখন সাইম, আমি রোজা অবস্থায় আছি, অতএব এটা অ্যালাউ না। আচ্ছা, ঘরের মধ্যে আছো, আধারে আছো, একটু পান করো না, কেউ তো এখানে দেখে নাই। তিনি বলছেন না না, এটা আল্লাহ দেখবেন। তো তা তোরা কি কোনোভাবেই খেতে পারবো না? না না, চাইলে আমরা বিরিয়ানি করেও খেতে পারবো, কিন্তু আমরা মন থেকেই খাই না। কেন? তার কারণ হচ্ছে আমরা সিয়ামটা অন্তর থেকে রেখেছি আল্লাহ রাব্বুল আলামিনকে অর্জন করা, খুশি অর্জনের জন্যে, সন্তুষ্টির জন্যে। তিনি বলছেন, ও মাই গড, তাহলে কি তোমাদের দেশে চুরি হয় না, ডাকাতি হয় না, মানুষ সিগন্যাল ভাঙে না, মানুষ কি রুলসের বিপরীতে যায় না, মানুষ কি খুনাখুনি করে না, মানুষের মধ্যে কি ডিভোর্স হয় না? আহ, ইসলাম কি চমৎকার, তোমাদের মধ্যে তাহলে ঘুষ নেই, তোমাদের মধ্যে জেনা নেই, তোমাদের মধ্যে ব্যভিচার নেই, কি চমৎকার ধর্ম। মুসলিমটা থ হয়ে তাকিয়ে আছে, অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে সেই খ্রিস্টানের দিকে। কেন? তিনি বলতে পারে না, ওরে আমরা সিয়াম রেখেছি এ কথা ঠিক, কিন্তু সিয়ামটা আমরা ভাঙি ধূমপান দিয়ে, সিয়ামটাকে শেষ করি আমরা মদ্যপান দিয়ে, সিয়ামটা আমাদের শেষই হয় অপকর্ম দিয়ে। এই সিয়ামটাকে আমরা শেষ করি, সিয়ামের পরে পরেই আমরা কি অবস্থা হয় আমাদের? আমি বারবাকপুরের ইমাম সাহেব, আমি হয়তো আমার বেতন অনুযায়ী আমি ডিউটি পালন করে থাকি, কিন্তু একজন ইমাম হিসাবে যতটা ডিউটি পালন করা দরকার অতটা ইমা অতটা দায়িত্ব আমি পালন করতে পারি না। তো আমি আমার সমাজে দেখা গেল আর চার পাঁচ দিন বাড়িতে থাকবো, এরপরে হয়তো ফিরে এসে দেখবো যে মুসল্লি নাই। তখন বলতে হবে মাথায় টুপি পরা, পাঞ্জাবি পরা, ছেঁড়া চপ্পল পরা আর স্যুট বুট পরা কয়েকটা মুসল্লি হারিয়ে গিয়েছে, অনুগ্রহ করে যদি টোবাজারে দেখতে পান আমার মসজিদের দিকে একটু হাঁকাইয়ে দিবেন, আমি তাদেরকে আপন করে নিব। এরপরেও খুঁজে পাওয়া যাবে না। আজ বর্তমানে আমি ফজর যদি আপনাকে জিজ্ঞাসা করি, এখানে অনেকজন পিতা আছেন, আছেন না ভাই? ইমামের সঙ্গে কথা বলা যায়, একে অপরের কথা বলা যায় না। এখানে অনেকজন পিতা আছেন না ভাইজান? পিতা আছেন। আচ্ছা, আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি, আব্বা যান, ও আমার আব্বা, তুমি আমার মতো তোমার সন্তান বাড়িতে আছে না? তুমি তাকে ফজরে আজকে ডেকেছো আব্বা যান, তুমি তো উনত্রিশ দিন ফজরে উঠলা, আজকে নামাজটা পড়ো, এই যে প্র্যাকটিস করলা, এরপরে যদি এখন গ্যাপ দিয়ে দিই তুমি বেনামাজি হয়ে যাবা, আব্বা যান চলো নামাজ পড়তে চলো। এ কথা কি আমরা বলেছি? এর শিক্ষা আমাদেরকে কোরআনুল কারীমের মধ্যে। একজন লুকমান পণ্ডিত মানুষ ছিলেন, তিনি কোনো নবী ছিলেন না, তার কথাগুলি আল্লাহ রাব্বুল আলামিনের এত ভালো লেগেছে, এত পছন্দ হয়েছে, সেই কথাগুলি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রেকর্ড করে রেখেছেন। সেগুলো কি? ক্বালা ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, আব্বাজান। বুনাইয়া শব্দের অর্থ কি? যখন আমরা আদর করে কোন সন্তানকে ডাক দেই সেটাকে আরবিতে বলা হয়, আরবিক ল্যাঙ্গুয়েজে বলা হয় বুনাইয়া। বুনাইয়া শব্দের বাংলা অর্থ অনেক হতে পারে, যেমন বাসা, আব্বাজান, সোনা, ময়না, কলিজা, নয়নের টুকরা, ওরে আমার জান, এইরকম করে যে ডাকটা দেওয়া হয় এটার নাম হচ্ছে বুনাইয়া। ইয়া বুনাইয়া, ও আমার কলেজার টুকরা, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। এইরকম নমনীয়তার সঙ্গে যদি আপনার সন্তান, যাকে অল্প বয়সে বলতে পারেন নাই, আজ হয়তো তিন চার ছেলের বা বাবা হয়ে গিয়েছে, সেই সন্তানকেও যদি লাগাতার বলতে থাকেন, সবাই পরিবর্তন হবে, এর গ্যারান্টি আমার কাছে নেই, আমি কাউকে পরিবর্তন করতে পারি না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে এতটা বলতে পারি, বারবার যখন বলবেন হয়তো দু চারটা মানুষ বাদে সকলেই পরিবর্তন হবে, কিন্তু আমাদের চেষ্টা নেই। রাগ করবেন না, আপনাদের সমাজে, আমাদের সমাজে অহংকারের প্রচলন আছে। কেন দিনই শিক্ষা অর্জন করাবো, কেন আলেম করাবো, কেন ফকিরা বিদ্যা শেখাবো? শুধু আমার মতো যে আলেম হতে হবে, যে মসজিদ চাকরি করতে হবে, আমার মতো যে ইমামতি করতে হবে, আমি তা বলছি না। ফরজে আইন বলে একটা কথা আছে। তোমার পিতা মৃত্যুবরণ হয়েছে, জানাজা কে পড়াবে? ইমাম। কোথায় পেয়েছো এ হাদিস? পেয়েছো কোথায় তুমি? তোমার সমাজে গোসল দিতে হবে, পণ্ডিত মানুষ লাগবে, আগেকার মানুষ লাগবে, পাশের গ্রামের মানুষ লাগবে, এ কথা পেয়েছো কোথায়? তুমি সন্তান, তোমার আব্বা আম্মার গোসল তুমি দিবা। এই জন্য ফরজে আইন, যাকাত কিভাবে দিতে হবে, কাদেরকে দিতে হবে, কালেমা কি কি, কালেমার ভিত্তি কি, সলাৎ কাকে বলে, সলাতের পাওয়ার কি, সলাৎ কোন বিষয়ের নাম, যেই বিষয়গুলো না শিখলে হয় না, মুসলিম হইতেন শিখতেই হবে, সেই বিষয়কে বলা হয় ফরজে আইন। এই বিষয়গুলো আব্বা জান শেখাতে পেরেছো? আব্বা, ও আমার আব্বা, তুমি কি তোমার সন্তানকে শেখাতে পেরেছো? মহান আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে বলি, তোমরা পরিত্রাণ ততক্ষণ পর্যন্ত পাবা না যতক্ষণ পর্যন্ত নিজেকে পরিবর্তন না করবা। সিয়াম রাখার নাম সিয়াম না, নিজেকে খারাপ থেকে আটকে রাখার নাম সিয়াম। আমি এ কথা বলছি না যে তুমি একজন ফেরেশতা হয়ে যাবা, কিন্তু তুমি যদি সমুদ্রেতে ঝাঁপ দাও আর যদি বলো সমুদ্রেতে ঝাঁপ দিলাম কিছুই জল উঠাতে পারলাম না, এ কথা ঠিক, সমুদ্র থেকে জল উঠাতে পারো নাই, কিন্তু সমুদ্রতে যখন উঠেছো অপ্রত্যাশিতভাবে, আনএক্সপেক্টেডলি, না চাইতেও অনাকাঙ্ক্ষিতভাবে তোমার মাথার চুলের গোড়ায় কিছু জল উঠবে, পোশাকে কিছু জল উঠবে, তোমার দাড়িতে কিছু জল উঠবে, তোমার স্কিনে লেগে লুমের প্রত্যেকটা কোনায় কোনায় লেগে তোমার গায়ে জল উঠবে না চাইতেও। তুমি যদি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো, না পারলেও অপ্রত্যাশিতভাবে, আনএক্সপেক্টেডলি, অনাকাঙ্ক্ষিতভাবে তোমার ভিতরে পরিবর্তন দেখা দিবে। কিন্তু তুমি চাও না। কেন চাও না? ওরে আমার আব্বা জান, আমি তোমাকেই বলতে চাই, দো দিন কা ইয়ে সফর হ্যায় তয় কর রহা হ্যায় জো তু হে মুসাফির, দুই দিনের দুনিয়া, এখনই বেঁচে আছো, এখনই তুমি লাশ, মৃত্যু হয়ে গেলে এতগুলো মানুষ সকলেই যদি একত্রিত আছেন, আমি যদি বলি এই আমার এটা আব্বা গো, একে রেখে দাও, কবরবাসী দিও না, কবরে নিয়ে যেও না, আজীবন আমাকে দেখাশোনা করেছে, আব্বা মারা গেলে আর কোথায় এরকম আব্বা পাবো? আমার এই আব্বা জানটাকে, আমার আব্বুটাকে, আমার পিতাজিটাকে, আমার বাবাটাকে, আমার ফাদারকে এখানে রেখে দেন, অনুগ্রহ করে কবরবাসী করিও না। আমি যদি সকলের সঙ্গে লড়াই যুদ্ধ শুরু করি, এরপরে আমাকে পিটাইয়া হলেও নিয়ে যাবে আমার বাবাকে, রাখবে মানুষের ভিতরে, বলবে গাঁজা খাইছে, মাথা পাগল ইমাম সাহেব, যতই হোক এখন কথা শোনা যাবে না। আরে আমি ওই ইমাম যে আপনাদের সম্মুখে এখন বক্তব্য দিচ্ছি, ওই ইমাম যদি আমি বলি যে আমার আব্বাকে রেখে দেন, কথা শোনা হবে না। এটা দুনিয়ার নিয়ম না। মানুষ মৃত্যুবরণ করলেই তাকে সঙ্গে সঙ্গে কবরবাসী করা হয়। এখানে এমন একজন মানুষ বলতে পারবেন হাত উঁচু করে যে Atif Iqbal ইমাম সাহেব, আমি মারা যাব, আমাকে কবরবাসী রাখা হবে না, এইরকম মানুষ কেউ আছেন এখানে বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। এটা কারো ক্ষমতার মধ্যে নেই। অতএব আমি আপনাকেই বলতে চাই, যদি পরকালে যেতে হয়, পরপারে যদি গমন করতে হয়, আফটার লাইফে যদি আমাদেরকে যেতে হয়, তাহলে আমাদের মধ্যে পরিবর্তন নিয়ে আসতে হবে। পরিবর্তন করা মানে এই না যে আপনাকে ফেরেশতা হতে হবে। আপনি চেষ্টা করছেন, যদি পরিবর্তন না হতে পারেন আল্লাহ ক্ষমা করবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমাহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালাল্লাহু তাকওয়া মিনকুম। আমার সময় একত্রিশ হয়ে গেল, পনেরো মিনিট বলেছিলাম, আর চার মিনিট সময় আছে। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করতে চাই না। একদিনে আমি আপনাদেরকে আলেম করতে পারবো না, আমি আপনাকে বোঝাতে পারবো না, কিন্তু আপনারা যদি বুঝতে চান, না বললেও বুঝে ফেলবেন। এই জন্যে কেউ যদি এইরকম থাকে, আমাকে যে বোঝাতে পারবে তাকে জোড়া বলদ দিয়ে দেবো, বোঝানো অসম্ভব ভাই। আমি কাউকে হেদায়েত দিতে পারবো না, হেদায়েত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আমি শুধু রিকোয়েস্ট করব, অনুরোধ করব, ভাই নিজেকে পরিবর্তন করেন। আমি আমার সন্তান, আমি আমার আব্বাজানকে বলছি, আব্বা তুমি নিজেকে পরিবর্তন করো। কাল কিয়ামতের ময়দানে আমাকে তোমরা ধরে বলবা যে ইমাম সাহেব আপনি সুপারিশ করেন, আমি সেই দিন ইঁদুরের মতো, ছুঁচোর মতো কোথায় ছোট একটা জায়গা আছে, কোথায় গর্ত আছে, কোথায় ফাঁকা আছে, সেখানে লুকানোর চেষ্টা করব। কারণ ইমাম হিসাবে আমার যে দায়িত্ব আছে সে দায়িত্ব আমি Atif Iqbal পালন করতে পারি নাই। অতএব আমি চাইবো দৌড়ে দৌড়ে পালাবো, যে বারবাকপুরের মানুষ, সেখানে আমি ইমাম ছিলাম, দৌড় দিয়ে পালাবো আমার জান প্রাণ শক্তি দিয়ে। কিন্তু সেই দিন এত জমি সমতল থাকবে, মানুষ খুঁজে পাবে, কিন্তু আমি পালাবো কেন? এরা বলবে যে ইমাম সাহেব আপনি এই বিষয়গুলো তো কই বলেন নাই, ইমাম সাহেব আপনি তো খুতবায় এই বিষয়গুলো বলেন নাই, ও মুরব্বী তুমি তো এই বিষয় বলো নাই। আমি সেই দিন পালায়ন করব। এই জন্যে আমি আমার দায়িত্ব পালন করতে পারি নাই। আমি আপনাকে এটাই বলতে চাই ভাই। শেষ একটা আয়াত বলে আমার বক্তব্য ইতি করতে চাই। অনেক কথা বলি যে কাজ হবে এমনটা না, কিন্তু অন্তরে যদি ঈমান থাকে অল্প কথাও কাজে আসবে। সেটা হচ্ছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহুল আকবার। আমি আপনাকে বললাম ভাই নামাজি হও, আপনার উত্তর আসলো, আপনার অ্যান্সার আসলো কি? ইমাম সাহেব ধূমপানটা ছেড়ে দেই, মদ্যপানটা ছেড়ে দেই, মাদক পানগুলো থেকে ফিরে আসি, একটু পরিবর্তন হই, মুখে দাড়িটা রাখি, পাঞ্জাবি পরা অভ্যাস করি, মাথায় টুপিটা দেই, এরপর ইনশাআল্লাহ আমরা পরিবর্তন হব। এই উত্তর, এই অ্যান্সার আপনাদের ভুল। সঠিকটা কি? মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। সেটা কি? এখনই বলছেন এরকম বিষয়। কোরআন প্রত্যেকটা আয়াতি প্রত্যেকটা যুগের সঙ্গে এমন করে তৎপর, এমন করে যোগাযোগ আল্লাহ রাব্বুল আলামিন এমন করে সংযোগ করেছেন, প্রত্যেকটা যুগের সঙ্গে সেটা মিলে যায়। সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহুল আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয় সালাত নিশ্চয় নামাজ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, প্রত্যেকটা খারাপ বিষয় থেকে বিরত রাখে। ওয়ালা যিকরুল্লাহুল আকবার, এবং এই জিকিরটা, এই ইবাদতটা সব থেকে বড় জিকির, এটা সকলের কাছে নিশ্চিতভাবে কঠিন। এই ইবাদতটা সকলের কাছে নিশ্চিতভাবে কঠিন, ইল্লা আলাল খাশিন, কিন্তু এক শ্রেণী আছে, এক শ্রেণী আছে যাদের কাছে কঠিন নাই, ইল্লা আলাল খাশিন, যারা আল্লাহকে ভয় করে। যারা আল্লাহকে ভয় করে তাদের কাছে নামাজ ভারী বিষয় নয়, তাদের কাছে নামাজ কঠিন বিষয় নয়, তাদের কাছে নামাজটা হেভি বিষয় নয়, তাদের কাছে নামাজটা খুবই ইজি, তাদের জন্যে নামাজটা খুবই সহজ সরল করে তারা পড়তে পারে। তাদের অন্তর তো মসজিদে ঝুলেই থাকে, কখন আজান হবে, কখন যাব। এই জন্য আমি আপনাকেই বলতে চাই, পরিবর্তন হয় ইমাম সাহেব, এরপরে নামাজ পড়বো। এই কথা, এই উত্তর আমার ভুল, আপনার ভুল, সঠিক উত্তর কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রত্যেকটা খারাপ কাজ থেকে সালাত তোমাকে বিরত রাখবে, সালাত তোমাকে বাঁচাবে, সালাত তোমাকে হেফাজত করবে। নামাজ পড়ার পরে পরিবর্তন দেখা দিচ্ছে না, লৌকিকতার জন্য আপনি নামাজ পড়ছেন, আপনার নামাজ এখনও হচ্ছে না, আর এক মিনিট এক মিনিট মাত্র সময় আছে। আমি আপনাকে এটাই বলতে চাই, নামাজ যদি অন্তর থেকে হয়, নামাজ যদি নামাজের মতো হয়, আপনার দ্বারাই অপকর্ম হবে না। হয়ে গেলেও তারপরে সঙ্গে সঙ্গে আপনি পস্তাবেন, আপনার আফসোস হবে, হায় হায় কি হয়ে গেল, আচ্ছা আচ্ছা যান আমার ভুল হয়ে গেছে ক্ষমা করে দেন, ইমাম সাহেব এটা আমার ভুল হয়ে গেছে ক্ষমা করে দেন, আচ্ছা বোন তোরা এটা নিয়ে ফেলেছিলাম, যা তুই নিয়ে নে। এইরকম যতদিন আপনার ভিতর থেকে ইমোশন আসবে না, আপনার আবেগ কাজ করবে না, ইমান আসে নাই, পরিপূর্ণতা ইমান না এসে যদি সালাত আদায় করেন, তাহলে সেই সালাত দ্বারা আপনি খারাপ কাজ থেকে বিরত আসতে পারবেন না। এই জন্য আমি শেষ কথা এটাই বলতে চাই, শয়তানকে ছাড়া হয়েছে, শয়তানকে ছাড়া হয়েছে, শয়তান আমাদেরকে ধরবে, শয়তান আমাদেরকে ছাড়বে না। তাহলে মদ্যপান করছেন আমি নিষেধ করব না, বিড়ি পান করছেন আমি নিষেধ করব না, আপনি খারাপ কাজ করছেন আমি নিষেধ করব না, আমি বলবো আপনি সালাত পড়েন, সালাত আপনাকে ভালো মানুষ করবে। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে খোলা আকাশে বসে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষ্য দিয়ে বলতে পারবো যে ইনশাআল্লাহ যা হয়েছে হয়েছে, আজ থেকে হাত উচ্চারণ করে আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে দাঁড়িয়ে ইনশাআল্লাহ আমরা সকলেই আজ থেকে নামাজি হলাম, নামাজ পড়বো ইনশাআল্লাহ। বলা যাবে ইনশাআল্লাহ? শোনা যায় না। হে আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, আমরা সালাত পড়বো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এখন অন্তর থেকে হয় নাই, জোরে করে বলতে হবে। খাওয়া দাওয়া করেন নাই, জোরে বলেন। আমরা আল্লাহ রাব্বুল সাক্ষী রেখে বলছি ইনশাআল্লাহ আমাদের সন্তানদেরকে নামাজ পড়াবো এবং আমরাও নামাজ পড়বো ইনশাআল্লাহ। হে আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করো ইনশাআল্লাহ। আল্লাহ আমরা যেন সকলে নামাজ পড়তে পারি এই তৌফিক আল্লাহ তুমি আমাদের সকলকে দাও ইনশাআল্লাহ। হে আল্লাহ পরিশেষে এটাই দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সকলকে ঈমান আমানের সঙ্গে নামাজ পড়ার, একে অপরকে ভ্রাতৃত্ব বোঝানোর, একে অপরকে দাওয়াত দেওয়ার, ভালো কথা বলার যেন তৌফিক আল্লাহ আমরা সকলে রাখতে পারি এবং নিজেকে পরিবর্তন করতে পারি। এবং এই সিয়ামটা শেষ নয়, সারা জীবন একটা সিয়াম, মৃত্যুর আগে পর্যন্ত আমাদের নিজেকে বাঁচাবো, এই বাঁচানোটার নাম হচ্ছে সিয়াম। অতএব এই জীবনের শেষ একটা বড় সিয়াম এখন বাকি আছে। আল্লাহ তুমি আমাদের সকলকে মানার, আমল করার তৌফিক দান করো। কথাবার্তা যদি ভুল হয়ে থাকে আপনার সন্তান মনে করে ক্ষমা করবেন।